ঘরের বাহির সাইড, এই দেখেন কত সুন্দর বাহির সাইডটা, অসাধারণ বিষয়, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। এই দিন দিলাম উঠে জাকরটা, এটা হলো আমরা ঘর। এই দেখেন, এটা হলো ঘরের ভিতর সাইড, খেমার ঘরের ভিতর সাইড, এটার নাম বলে খেমা, আরবিতে বলে খেমা। এই দেখেন চা কফি কিবা তৈছি ঠামা। এই দেখেন সম্পূর্ণ চুলা টুলা, এই দেখেন ভিতরটা, এইভাবে এই ঘরটা। এই দেখেন মানুষ, কিছু কিছু মানুষ চায় কিভাবে থাকবো, কিভাবে খাইবো। এই হলে কুয়েতের অভাব। এই দেখেন কুয়েতের আইয়ে এটা আমাদের বসার জায়গা, এটা আমরা বসার জায়গা, কুয়েতের বসার। এই দেখেন চা কফি সব কিছু আছে এর ভিতরে। এই দেখেন ছোট্টটার মধ্যে চা, বড়টার মধ্যে চা, ছোটোর মধ্যে কফি, দুটো কফি আছে, চা আছে, চার গ্লাস আছে। এই দেখেন বাইরের সাইড, অসাধারণ বাইরের সাইড। আর এই দেখেন কুয়েতের গাড়ি আছে, ঠান্ডার সময় গাড়ি থাকে। এই দেখেন, আর এই হলে ভিতর বাহির সাইডটা দেখেন, অসাধারণ ভিউটা। তা আশা করি সবাই বুঝছেন বিষয়টা। এই দেখেন সকালে ভিডিওটা করতেছি, আশা করি ইনশাল্লাহ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার সব ভালো রাখবেন, সুস্থ। আল্লাহ হাফেজ। Good morning, good bye. ভিডিওতে দেখা হবে।